গুড মর্নিং সবাইকে। আজকে আমরা আছি এক অন্যতম শক্তিপীঠ এবং আদি পীঠ কামাখ্যাতে। এইমাত্র পুজো দিয়ে বেরোলাম, এখন বাজে সকাল পৌনে দশটা। আর গতকাল রাত পৌনে দশটায় আমি লাইনে লেগেছিলাম, জেনারেল লাইনে। কাল রাতে লাইনে লাগা থেকে শুরু করে আজ সকালে পুজো দেওয়া পর্যন্ত পুরো স্টোরিটা তোমরা দেখো। ততক্ষণ আমি একটু রেস্ট করে নিই, দেন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। So good morning and welcome to the channel once again. আমি অনুভব আর তোমরা দেখছো All About passion. এখন রাত এগারোটা বাজে। এইখানে জেনারেল লাইনের যে টোকেন সেটা দেওয়া হয়। আর লাইন দেখতে পাচ্ছ এদিক দিয়ে মোটামুটি প্রায় এক কিলোমিটার মতো এখনই। এখন রাত পৌনে একটা। এটা হচ্ছে জেনারেল দর্শনের লাইন, মোটামুটি এদিকে অনেকটা চলে গেছে। আর সকাল পাঁচটা থেকে টোকেন দেওয়া শুরু হবে। ভাই এখন বাজে তিনটা চল্লিশ। আর স্নান টান করে এসে এখন ফাইনালি আবার লাইনে দাঁড়াবো, যাতে করে ওই জেনারেল লাইনে পুজোটা দেওয়া যায়। পুজো দেওয়া মানে এখানে সত্যি স্ট্রাগল। ফাইনালি বাজে পাঁচটা আর লাইন আস্তে আস্তে এগোতে শুরু হয়েছে জেনারেল টোকেন নেওয়ার জন্য। এই হচ্ছে জেনারেল লাইনের ঢোকার রাস্তা, দেখতে পাচ্ছ জেনারেল কিউ লেখা আছে। ভেতরে ঢোকার পরে এরকম করে লাইন দিয়ে গিয়ে বসে ওয়েট করতে হয় টোকেনের জন্য। আর ওই হচ্ছে সামনে জেনারেল টিকিট কাউন্টার, এখান থেকে লাইন ঘুরে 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 ওদিকটায় গিয়ে তারপরে সুযোগ পাওয়া যাচ্ছে টিকিট বুক করার। তো যারা পুজো দিতে আসছো এই জিনিসটা একটু মাথায় রেখো, এই টিকিট বুকিংয়ের যে ব্যাপারটা এটা কিন্তু খুব হেডেক এবং টাইম কনজিউমিং প্রসিজার। এখানে একটা স্ক্রিন আছে যেখানে দেখা যায় যে কত নম্বর লাইন হচ্ছে, আর ওখানে টিকিট বুক করা হয়। আর এই হচ্ছে ওয়েটিং লাইন। এবার ডালা নিয়ে রেডি, মন্দিরে ঢুকবো, সেটা হচ্ছে কামাখ্যা মন্দির। দেখা যাক কতক্ষণে পুজো হয়। ওদিকে মন্দির, মন্দিরের সামনে ডান দিকে যে গলি সেখান থেকে সোজা আসতে হবে, যাতে জেনারেল লাইন আছে তাদের। তারপর এই রাস্তা দিয়ে সোজা গিয়ে লাইনে ওয়েট করতে হবে। এই হচ্ছে মায়ের পবিত্র কুণ্ড। পুজোর পরে এখানে জল গায়ে ছুটিয়ে শুদ্ধ করার একটা নিয়ম আছে। আর এই হচ্ছে ভেতরের ওয়েটিং এরিয়া। একটা জিনিস আমি বলে দিই, সেটা হচ্ছে যে ওই কুপন সংগ্রহ করবার পর মন্দিরের ভেতর অব্দি আসার রাস্তাটা খুব কনফিউজিং, জিজ্ঞেস করে না এলে কিন্তু ভুল হওয়ার প্রবল সম্ভাবনা। এখন ওয়েট করছি এই বসার জায়গাগুলোতে, যখন পুজো শুরু হবে তখন একে একে ভেতরে ঢোকাবে। বেসিক্যালি আমাদের তারাপীঠ মন্দিরের যেরকম নিয়ম আছে, মানে জেনারেল লাইন আর ভিআইপি লাইন, এখানেও সেম। আর ওই একইভাবে আমরা লাইনে ওয়েট করতে করতে এখন এগোচ্ছি অল্প অল্প করে, যেরকম তোমরা তারাপীঠের ব্লগে দেখেছিলে। এখন দেখা যাক নেক্সট কি আপডেট ওয়েট করছে আমার জন্য এবং তোমাদের জন্য। এই হলো মায়ের মন্দিরের গর্ভগৃহ।
মায়ের গর্ভগৃহের ভেতরে ভিডিও করা নিষেধ, তো এইটুকু অবধি আমি দেখালাম, বাইরে বেরিয়ে তারপরে বাকিটা দেখাচ্ছি। এটি হলো মন্দিরের বাইরের জায়গা, যেখানে ওই প্রদীপ, ধূপকাঠি এসব ধরানোর ব্যবস্থা আছে।
So I hope you have like the video. যদি ভিডিওটা ভালো লাগে এবং ইনফরমেটিভ মনে হয়, then please consider giving it a like and তোমার ফ্যামিলি এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারো, যাতে করে তারা যখন কামাখ্যা মন্দির দর্শনে আসবে তাদের কিছু হেল্প হয় এই ভিডিওটা দেখে। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একদিন, পরবর্তী কোনো একটা এরকম সুন্দর বা এর থেকেও ভালো ভিডিওতে। টিল then নিজেরা সেফ থাকো, আশপাশের সবাইকে সেফ রাখো অ্যান্ড এনজয় your life.